যত মাতাল বৈতাল চিরকাল মোরে আমার ওপর অত্যাচার। মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। আমার ঘরের স্ত্রী কাল লাগিনি রাত্রবেলা হিরণ খায়, তাতে কিছু কম পড়িলে বারে বারে চোখ রাঙ্গায়। আমার ঘরের স্ত্রী কাল লাগিনি রাত্রবেলা হিরণ খায়, তাতে কিছু কম পড়িলে বারে বারে চোখ রাঙ্গায়। যদি কই হাফ করি মাল তবে এমনি মারে ফাল, আমি এমনি কত নাজে হাল। সামান্য এক দোকানদার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। ওই আমার কপাল দোষে ছেলে হাসে, বাংলা খায় বেশি বেশি, তাতে উচিত কিছু বলতে গেলে মারতে আসে কিল ঘুষি। আমার কপাল দোষে ছেলে হাসে, বাংলা খায় বেশি বেশি, তারই উচিত কিছু বলতে গেলে মারতে আসে কিল ঘুষি। আমার মাইয়া চায় পুরা বোতল সংসারিক সকল, আমার মাইয়া চায় পুরা বোতল, তাতে সংসারিক সকল, না দিবার পাইলে ডবল ডবল, না দিবার পাইলে ডবল ডবল, মুখখানা না করে ভার। মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। আমার মস্তলোভী ভাই ভাবি, এরা শুধু দেখায় গায়ের জোর, হিদে হিদে জ্ঞান ছাড়া এরা মস্ত গাঁজাখোর। আমার মস্তলোভী ভাই ভাবি, এরা শুধু দেখায় গায়ের জোর, হিদা হিদি জ্ঞান ছাড়া এরা মস্ত গাঁজাখোর। এরা দেয় গালাগালি, তার উপরে লোভ লালসা আছি বড় কণ্ঠাসা, তার উপরে লোভ লালসা আছি বড় কণ্ঠাসা, ব্যান ব্যান করে মাছি মশা, ব্যান ব্যান করে মাছি মশা, এই দুর্গন্ধ সয় না আর। মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। আমার দেহের 10 ইঞ্চি অতি আপন, এরা নেশার যোগে বেসামাল, চিরদিনের অভ্যাসেতে খাইতে আসে বাকি মাল। আমার দেহের 10 ইঞ্চি অতি আপন, এরা নেশার যোগে বেসামাল, চিরদিনের অভ্যাসেতে খাইতে আসে বাকি মাল। এরা দেয়।